প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে একটি অঙ্ক উপস্থাপনা করব। তা হলো, যদি এর উপাদান এ বি সি হয় তাহলে প্রবাবিলিটি অফ পি এর উপাদান কত? তো চলো আমরা অঙ্কটি দেখি। যে দেওয়া আছে এর উপাদান হলো এ বি সি, তাহলে প্রবাবিলিটি অফ পি এর উপাদান হবে, প্রথমে আমরা একটি করে উপাদান নেব বি সি, তারপরে নিব এর সাথে বি, আবার নিব এর সাথে সি, আবার নিব এ বি এর সাথে সি, তারপরে এ বি সি, তারপরে ফাঁকা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো, এর উপাদান এ বি সি হলে প্রবাবিলিটি এর উপাদান হবে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে প্রবাবিলিটি অফ এর উপাদান হবে আটটি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।